আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত কয়েকদিন ধরে বাংলাদেশের রাসেল'স ভাইপার নিয়ে যে হারে আলোচনা সমালোচনা হচ্ছে, তাতে করে আতঙ্কে রাতের ঘুমটা ঠিকঠাক মতো আর এখন হয় না। রাতের বেলা সব সময় আতঙ্কের মধ্যে থাকি। ঘুমোতে যখন যাই মশারি টানিয়ে একদম ভালো করে গুজে দেই, তারপরও মনে হয় বাহির থেকে কয়েকটা ইট এনে চারপাশে দিয়ে দেই যাতে করে একটু আটকা থাকে। কারণ কিছুদিন আগে একটা নিউজে দেখলাম যে বিছানার মধ্যে শুয়ে আছে, সে অবস্থায় পিঠের মধ্যে কামড় বসিয়ে দিয়েছে, মানে শুয়ে শুয়ে ফোন চাপতে ছিল, পিছন থেকে কামড় দিয়েছে। এসব দেখে দেখে এমন ভয় মনের মধ্যে ঢুকে গিয়েছে যে রাতের বেলা ঘুমোতে গেলে জানালা সব কিছু লক করে তারপর ঘুমাই। মশারিটা তো ভালো করে একদম জাজিমের নিচে গুজে দেই, তারপরও কেমন জানি রাতের বেলা ভয় লাগে। যাই হোক, নিজের জন্য তো তেমন একটা ভয় পাই না, বেশি ভয় পাই সন্তানদের জন্য। তো আল্লাহ তাআলা সবাইকে সহি সালামতে রাখুন, আমিন। আর এদিকে আমার একটা পার্সেল এসেছে, পার্সেলটা ওপেন করতে বসেছি। এখানে রাইস নুডলস, তার তালমিশ্রি, সাথে গ্রিন টি আছে, একটা ফেস প্যাক আছে। তো এটা জাহিদা ক্রিয়েশন থেকে এসেছে। অনেকেই জাহিদাপুর লিঙ্ক চান, লিঙ্কটা আজকে আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো রাইস নুডলসটা মাশরাফি মারিয়ামের দুজনেরই অনেক অনেক বেশি পছন্দ। আটা বা ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার মাশরাফির জন্য নিষেধ। তো এই ব্যাপারটা আমাকে সবসময় একটু প্যারা দেয়। মাশরাফির খাবার নিয়ে আমার অনেক কিছু চিন্তাভাবনা করতে হয়, বিশেষ করে বিকালে যে ওর নাস্তাটা দিব। তো মারিয়াম তো সাধারণত সব কিছুই খেতে পারে মাশাআল্লাহ, আর যখন বাসায় কিছু না থাকে তখন ওকে কোনো একটা ফ্রুটস দিলেও হয়, কিন্তু মাশরাফি তো ফ্রুটস খায় না, এ নিয়ে সবসময় টেনশনে থাকতাম। বাট এখন মাশরাফিকে একটু নুডলস বানিয়ে দিলে সে অনেক বেশি খুশি হয়।
মারিয়ামও যেহেতু এই নুডলসটা পছন্দ করে, তাই আর ওদের জন্য আলাদা আলাদা নাস্তা বানাতে হয় না আর কি। যেদিন নুডলস বানিয়ে দেই সেদিন একসাথে দিলেই হয়।
বর্তমানে বাজারে কাঁচামরিচের কেজি চারশো টাকা। তো চারশো টাকা হওয়াটাই স্বাভাবিক। এখন কিন্তু বন্যায় আমাদের এলাকার চারদিকটা ডুবে গিয়েছে, বাড়ি ঘরে এখন পর্যন্ত পানি উঠতে শুরু করেনি, তবে বন্যাটা আরেকটু বাড়লে চারদিক ডুবে যাবে। আমি যখন জামালপুর এসেছি এখন থেকে পাঁচ বছর আগে, তখন থেকে দেখে এসেছি প্রতি বছর এই সময় একদম সব কিছু ডুবে যায়, আর এই টাইমটায় সব কিছুর একদম হাহাকার লেগে যায়। যেমন বাজারে এখন সবজি টবজি একদম কম কম থাকারই কথা, কারণ জমি সব ডুবে গিয়েছে, বাড়ি ঘরে এখন পর্যন্ত পানি ওঠেনি। আল্লাহ জানে কয়দিন এরকমের থাকে, আর বন্যার পানি যদি বাড়তে থাকে তাহলে তো বাড়িঘর সব কিছু ডুবে যাবে। আমি যখন এসেছি তখন দেখেছি একদম বাড়িঘর মানুষের সব কিছু ডুবে যেত, আর নৌকায় তারা সবসময় যাতায়াত করতো। বাজারের মধ্যে একদম কোমর সমান পানি থাকে।
তো যাই হোক, এই কারণে আমি এখানে আড়াইশো গ্রাম কাঁচামরিচ নিয়েছি। আর এই আড়াইশো গ্রাম কাঁচামরিচ এভাবে করে টিস্যু পেপার দিয়ে রেখে দিলে প্রায় এক মাস, এক মাসেরও বেশি খেতে পারবো, কারণ আমাদের বাসায় অত বেশি মরিচ কেউ খায় না। আর মরিচ শুধু ভাজি বা ডালে দুইটা একটা করে দেই, তো অত বেশি কাঁচামরিচের প্রয়োজন হয় না। আড়াইশো গ্রামে দেড় মাসের মতো চলে যাবে। তো কোরবানির সময় মাশরাফির বাবা দেশি মুরগি কিনে রেখেছিল রোস্ট খাওয়ার জন্য, কিন্তু রোস্ট আর রান্না করা হয়নি। তো আজকে ভাবলাম যে রোস্টটা মাশরাফির বাবাকে রান্না করে দেই। ফ্রিজ খালি করেছি, তাই মুরগিটা নামিয়ে রেখেছিলাম। আর এখন রোস্ট রান্না করতে এসে দেখি যে বাসায় টক দই নাই। তো ইনস্ট্যান্ট আমি যেভাবে টক দই বানাই, দুধটা অল্প একটু গরম করে এর মধ্যে একটু ভিনেগার বা লেবুর রস দিয়ে এভাবে চুলার উপরে পানি একটু ফুটিয়ে তার উপরে দুধের বাটিটা দিয়ে একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। এখন চুলার আঁচটা একদম লো ফ্লেমে রেখে দেব। আর রান্নাটা কিন্তু আমি অলরেডি বসিয়ে দিয়েছি, তো এই পাঁচ দশ মিনিটের মধ্যেই কিন্তু আমার দইটা বসে যাবে। তো রোস্ট রান্নার জন্য মুরগিটা একটু ভেজে নিয়েছি। দেশি মুরগির রোস্ট রান্নার সময় আমি সাধারণত মুরগিটা ভাজি না, আর যেহেতু অনেকদিন ফ্রিজে ছিল সে কারণে হালকা একটু ভেজে নিয়েছি লবণ এবং লেবুর রস মেখে। এখন এখানে আমি মশলা দিয়েছি। আজকে আমার আর কি রোস্ট রান্নার কোনো প্রস্তুতি ছিল না, তাই বাসায় যে ধরনের মশলা ছিল তা দিয়েই মশলাটা বানিয়ে নিয়েছি। কয়েকটা কিশমিশ, জয়ত্রী, জয়ফল, একটু দারচিনি, একটু গোলমরিচ, এলাচ সব কিছু একসাথে বেটে নিয়েছি। আর মশলাটা কষিয়ে এখন এর মধ্যে আমি টক দইটা দিয়ে দেবো। দেখেন টক দইটা কিন্তু বেশ ভালোই বসেছে, আমি সময় পাই নাই, দশ বা পনেরো মিনিট হলে একদম বসে যেত, কিন্তু এখানে যেহেতু পাঁচ মিনিটও পাইনি তাতেই মাশাআল্লাহ ভালোই হয়েছে। তো এখন রোস্টটা রান্না করব। এর মধ্যে একটু জিরা বাটা, একটু আদা বাটা দিয়েছি। আর আপনারা কে কে রোস্ট রান্নায় রসুন বাটা ব্যবহার করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি রোস্ট রান্নার সময় কখনোই রসুন বাটা ব্যবহার করি না। এখানে আমি পেঁয়াজ দেইনি, পেঁয়াজটা আমি ব্রেস্তা করে তারপর হচ্ছে মশলার সাথে বেটে নিয়েছিলাম শুরুতে, যে কালো কালো মশলাটা দেখেছেন তার মধ্যে। আর আজকের রোস্টটা একদম আমার মতো করে আমি রান্না করেছি, নর্মালি আমি এভাবে রোস্ট রান্না করিনি। আর আজকে যেহেতু রোস্ট রান্নার কোনো প্রিপারেশন ছিল না, ইচ্ছে ছিল না, দুপুরবেলা হঠাৎ মনে হয়েছে আর হঠাৎ রান্না শুরু করেছি। বাসায় সব ধরনের মশলাও নাই, তো অল্প মশলা দিয়ে রোস্ট রান্না করেছি। বিশ্বাস করেন আজকের রোস্টটা আমি খেয়ে অনেক বেশি মজা পেয়েছি। তো মাশরাফির বাবাও বলেছে যে আজকের রোস্টটা ভালো লেগেছে।
এত কিছু মশলা দিলে আসলে অনেক সময় দেখা যাচ্ছে মশলার ফ্লেভারটাই বেশি হয়ে যায়, তখন আর খাবারের স্বাদ পাওয়া যায় না, আর সেটা খেতেও তেমন একটা ভালো লাগে না। ভালো লাগে না বলতে অল্প একটু খেলেই মনে হয় যেন অনেক খেয়েছি, পেট ভরে গিয়েছে, অনীহা চলে আসে। কিন্তু কম মশলা দিয়ে রান্না করলে সেই জিনিসটা আর হয় না, খেতে ভালো লাগে। এদিকে দেখেন মারিয়ামের অবস্থা। মারিয়াম আজকে পড়ে গিয়ে আবারও মুখে ব্যথা পেয়েছে। তো এই জিনিসটা আমার এত বেশি কষ্ট লাগে, যখনই ও আঘাত পায় সবসময় ওর মুখের উপর দিয়েই যায়। এর আগে কত বড় একটা বিপদ ওর ঘটে গিয়েছে, আজকে আবার সেম অবস্থা। আমি ঘর ঝাড়ু দিতেছিলাম, ও আমার সাথেই ছিল, তো আমার সাথে সাথে হাঁটতেছিল। হঠাৎ করে ওর বাবার ফোনে মেসেজ এসেছে, সেই শব্দ পেয়ে সে ফোন আনতে গিয়েছে, আর টি টেবিলের উপরে পড়ে তারপর ভেতর থেকে একদম বাহির পর্যন্ত ঠোঁটের মধ্যে দাঁত ঢুকে গিয়েছে। আমি তো সাথে সাথে ওকে কোলে তুলে এনে বেসিনের উপরে এসে পেস্ট দিয়ে চেপে ধরেছি, চিনি দিয়ে চেপে ধরেছি, কোনোভাবেই থামতেছিল না।
এরপর
প্রায় দশ বারো মিনিট পরে ওর রক্ত পড়া থেমেছে। তো তারপর ভেবেছি ও মনে হয় কিছু মুখেই দিতে পারবে না। তারপর দশ মিনিট পরেই দেখেন সে দারচিনি এনে একা একা চিবোচ্ছে। তো ও আসলে অনেক বেশি স্ট্রং। আর ইদানিং অনেক বেশি দুষ্ট হয়েছে। কিছুদিন আগে কি করেছে, চেয়ার বেয়ে টেবিলের উপরে উঠে তারপর টেবিল থেকে লাফ দিয়েছে। তখনও আমি মনে করেছি ও তো শেষ, ওর ফেস তো শেষ, পুরো ফেস ফ্লোরের সাথে চাপ লেগেছে। তো আমি তো মুখ চেপে ধরে আমি তো বলছি যে আমি দেখতে পারবো না যে ওর অবস্থা, কিন্তু আল্লাহর নাম নিয়ে একদম কিচ্ছু হয়নি। তো আমি কতক্ষণ নিজেই একদম হ্যাং হয়েছিলাম যে এত উপর থেকে লাফ দিয়েছে, একদম মুখের মধ্যে ছ্যাঁচা লেগেছে, তারপরও কিছু হয়নি। বাচ্চাদের সাথে যে ফেরেশতা থাকে তারাই আসলে ওদেরকে হেফাজত করে। তো এদিকে ওর বাবা তো বাহির থেকে শুনে তাড়াতাড়ি বাসায় চলে এসেছে। এরপরে দুপুরবেলা খাওয়ার পর আমাদেরকে বলেছে যে চলো আমরা একটু পানি দেখে আসি। সারা দিক একদম ডুবে গিয়েছে। এখানে তো সচরাচর কোনো সময় পানি হয় না, পানি নাই বললেই চলে। পুকুরগুলো থাকে খালি, আর মাঠের মধ্যে কিছুক্ষণ পর পর পাম্প থাকে, পাম্প দিয়ে মাঠে পানি দেওয়া হয় যখন ধান লাগায়। তো সেইখানে পুরো আর কি ধান ক্ষেত ডুবে গিয়েছে। যদিও এখন মাঠে ধান নাই, ধান কেটে ফেলা হয়েছে। এই সময়টা খালিই রাখে, কারণ এই সময়টাই বন্যা হয়। আর এদিকে দেখেন মারিয়মের আম তো খুব বেশি পছন্দ ছিল, কয়েকদিন ধরে সে আম তেমন একটা পছন্দ করছে না। তো এখানে ওকে আমের মিষ্টি বানিয়ে দিচ্ছি। এই কাটারটা দিয়ে ছোট ছোট করে মিষ্টি বানিয়ে দিলে পরে সে খায়, বলে মিষ্টি। আর যখন এমনি কেটে দেই তখন আর খাবে না। তোর সাথে আমাকে একটু টেকনিক খাটাতে হয়, আমি ওকে এভাবেই মিষ্টি খাওয়াচ্ছি।
এটা মারিয়ামের বিকালের নাস্তা। এখানে আমি দুধের মধ্যে ওটস এবং চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, আর এখন উপর থেকে আমের মিষ্টি দিয়ে নিয়েছি। সাধারণত আমি এখানে মধু দেই, মধু দিয়ে তারপর খাওয়াই, কিন্তু মধুটা শেষ হয়ে গিয়েছে। তো এখন মিষ্টি করার জন্য তো কোনো কিছু দিতে হবে, তাই ওকে আমের মিষ্টি বানিয়ে দিয়েছি। আর এটা দেখে তো খুব খুশি হয়ে গিয়েছে, মিষ্টি মিষ্টি বলে দৌড়ে এসেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দিবেন। আল্লাহ হাফেজ।